অপসংস্কৃতির আগ্রাসন থেকে দেশীয় সংস্কৃতিকে রক্ষা করা ও সাংস্কৃতিক জগতে একটি জাগরণ সৃষ্টি করতে সুস্থ সংস্কৃতি চর্চায় দীর্ঘদিন যাবৎ সারা দেশে কাজ করে যাচ্ছে মাটি সাংস্কৃতিক গোষ্ঠী। তারই ধারাবাহিকতায় সংস্কৃতি চর্চার হাত ধরে আসুক নবজাগরণ, এই স্লোগানে ফেনী জেলা শিল্পকলা একাডেমীতে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে মাটি সাংস্কৃতিক গোষ্ঠী ফেনী জেলা শাখা। রবিবার বিকেলে ফেনী জেলা শিল্পকলা একাডেমীতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। মাটি সাংস্কৃতিক গোষ্ঠী ফেনী জেলা সভাপতি মঞ্জুর বিন সুলতানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফেনী সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান সুসেন চন্দ্র শীল। প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন মাটি সাংস্কৃতিক গোষ্ঠী কেন্দ্রীয় কমিটির সহসভাপতি রিয়াদুল হাসান, বিশেষ অতিথি ফেনী জেলা জজকোর্টের জিপি ও ফেনী জেলা আওয়ামী লীগের সহসভাপতি অ্যাডভোকেট প্রিয়রঞ্জন দত্ত, মাটি সাংস্কৃতিক গোষ্ঠী কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মেজবাউল ইসলাম, উপদেষ্টা সাইফুল ইসলাম, ফেনী জেলা কমিটির উপদেষ্টা নুরুল আফসার সোহাগ, অ্যাডভোকেট সমীর কর সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। ডাক্তার তুহিন মাহমুদের সঞ্চালনায় অনুষ্ঠানে মুখ্য আলোচক রিয়াদুল হাসান তার বক্তব্যে বলেন, সমাজে চলমান মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ, সাম্প্রদায়িকতা, অপসংস্কৃতি রুখে দিতে সারা দেশব্যাপী কাজ করে যাচ্ছে মাটি সাংস্কৃতিক গোষ্ঠী। তারই ধারাবাহিকতায় ফেনী জেলার ছাত্র, তরুণ ও যুব সমাজকে সুস্থ ধারার সংস্কৃতি চর্চায় ঐক্যবদ্ধ করার লক্ষ্যে ফেনী জেলা মাটি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর কমিটি গঠন করা হয়েছে। এ সময় তিনি ফেনী জেলার সকল সংস্কৃতি প্রেমীদের সহযোগিতা কামনা করেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ও বিশেষ অতিথিগণ মুখ্য আলোচকের বক্তব্যের সাথে সহমত পোষণ করেন। মাটি সাংস্কৃতিক গোষ্ঠীর এমন উদ্যোগে সন্তুষ্টি প্রকাশ করেন এবং সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন অতিথিগণ। এ সময় অনুষ্ঠানে মাটি সাংস্কৃতিক গোষ্ঠীর সদস্যরা দেশাত্মবোধক গান, কবিতা আবৃত্তি, নৃত্য ও জনসচেতনতামূলক বিভিন্ন নাটক প্রদর্শন করেন। এ সময় কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে ফেনী জেলা শিল্পকলা একাডেমীর হলরুম।
আমরা এই সাংস্কৃতিক চর্চার জাগরণ করতে পারি, আমরা বাংলাদেশটিকে নিরাপদ রাখতে পারবো। সেই জায়গায় মাটি সাংস্কৃতিক গোষ্ঠী তাদের চিন্তা ধারণা, কথাবার্তা সব কিছুই আগামী দিনের সম্ভাবনাময় বাংলাদেশকে নিয়ে, তাদের প্রতিটি পদক্ষেপ আগামী দিনে এগিয়ে যাওয়া আমাদের নতুন প্রজন্মদেরকে নিয়ে। তারা কোথাও ধর্মের বিরুদ্ধে একটি লাইন উচ্চারণ করে না, তারা ধর্মকে সঠিক পথে পরিচালনার জন্য তারা কাজ করে থাকে। কিন্তু এই ধর্মকে পুঁজি করে যারা অপরাজনীতি করে, অপসংস্কৃতির চর্চা করে, তারা তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে।